আসসালামু আলাইকুম, আমি মাধুরী, Madhury's Tiny World থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আমরা মোটামুটি ভালো আছি। আমার লো প্রেশার আর ঠান্ডা, তারপরে হচ্ছে জ্বর, মানে যাই হোক আছি, ভালো আছি, বেঁচে আছি। আর মাসবিলেরও প্রচুর ঠান্ডা লেগেছে, তো মাসবিলকে আজ কয়েকদিন স্কুল দিচ্ছি না, ওকে সকাল সন্ধ্যা দু টাইমে লেমুরাইজ করতে দিতে হয়। তো প্রচুর কফ জমেছে তো বুকে, এজন্য আর ওষুধও খাচ্ছে। তো ভেবেছি থাক, স্কুলে আজ কয়েকদিন ধরে দিব না। তো এখানে আমি ভিডিওটা শুরু করেছি হলো একটা থেকে, কারণ বাসাতে কারেন্টও ছিল না। তারপরে ওকে যে গ্যাস দিতে যাব মাসবিলকে ফার্মেসিতে নিয়ে, তো সেখানে দেখা গিয়েছে যে কারেন্ট ছিল না, যার জন্য লেট হয়েছে। সব কিছু মিলে একটু দেরি হয়েছে আমার ফিরতে, তো এজন্য রান্নাবান্নাও শুরু করেছি লেটে। তো এখানে এখন আমি চিকেন রান্না করছি, আর কালো জিরা ভর্তা, ডাল করা হয়েছে, আর ভাতও করা হয়ে গিয়েছে। তো আজ আবার নভেরার কলেজে একটু কাজ ছিল, ফার্স্ট টাইম ফর্ম তোলার, তো সেগুলো নভেরা একাই করেছে। আমাকে বলেছিল যেতে, আমি যাইনি, ভর্তির সময় যাব ইনশাল্লাহ। তো এখানে আপনারা যে টাইটেল দেখে আমার ভিডিওটা ক্লিক করেছেন, সে টাইটেল অনুযায়ী একটু কথা বলি আর সংসারের কাজকামও এগিয়ে নেই। তো mum hira আপুকে নিয়ে কিছু কথা বলবো। mum hira আপুর ভিডিও আমি সবসময় দেখি, তো তো কখন কি হয় না হয়, কি বলে না বলে সবই জানি। তো ওনার জানেনই তো অনেকে যে ওনার বাবা অসুস্থ, আজ কয়েক মাস ধরে অনেক বেশি অসুস্থ। তো সেখান থেকে আবার ওনার মাও ইদানিং অসুস্থ হয়ে পড়েছে। তো সব কিছু মিলে উনি মানসিকভাবে ঠিক নেই, কোনো কিছু মানে ঠিকঠাক মতো করতে পারছে না। আবার দুটো বাচ্চা, এই নিয়ে মানে একদম সামলে উঠতে পারছে না। এখন ভিডিওর দিকে যে ওভাবে ফোকাস দিবে সেটাও করতে পারছে না। তো এই নিয়ে আর কি কথা বললো, অনেক বলল যে অনেকই তো করেছি, অনেক পেয়েছি, তো এখন আর আপাতত ভিডিও করব না। যদি কখনো মনে হয় যে হ্যাঁ করব, তাহলে দেখা যাবে কোনো একদিন। আর যদি এর ভেতরে কখনো যদি মনে হয় যে না আর ভিডিও বানাবো না, তাহলে তো আর কোনো দিন আসবো না আপনাদের সামনে, বানাতেও পারবো না। আমি mum hira আপুর ভিডিও দেখি, ভালো লাগে, কিন্তু কখনো কমেন্টস করা হয় না। এরকম অনেক প্রিয় আপু আছে, এই যে রুমিস ফ্যাশনেবল হাউস আপুর ভিডিও দেখি, কমেন্টস করা হয় না। তারপরে হচ্ছে রুমা আহমেদ যে খুলনা থেকে বলে, ওনার ভিডিও দেখি, কিন্তু কমেন্টস করা হয় না। এরকম অনেক প্রিয় আপু আছে যাদের নাম আর এখন নিচ্ছি না। তারপরে ওয়াহিদা টাইনি ওয়ার্ল্ড, এটাও আমি দেখি, কিন্তু আসলে কমেন্টস করি না। যদি কখনো দেখা হয় যে মাঝে মধ্যে কোনো কিছু বিশেষ প্রয়োজন হয়, তখন একটু কোনো কিছু প্রশ্ন করি, এরকম।
আর কলকাতার অনেক ভিডিও আছে, সেগুলো তো আমার দেখাই হয়। এই আর কি, হাতে গোনা কয়েকজনের ভিডিওই আমি দেখি। যাদের ভিডিও খুব বেশি ভালো লাগে তাদেরটা আর আমি ছাড়ি না, আমি রেগুলারভাবে দেখি। প্রিয়াঙ্কা টাইম স্টোরি এই ভিডিও না দেখলে আমার একদমই ভালো লাগে না। তারপরে হচ্ছে আরেকটা ভিডিও আছে মধুমতি শিবানী ওয়ার্ল্ড। এই ভিডিও এত ভালো লাগে কি আর বলবো। আন্টিটা অনেক বেশি বয়স্ক, কিন্তু আমাদের থেকেও খুব সুন্দর করে ভিডিও বানান, মানে এত সচেতন, এত বয়স তবুও খুব বেশি সচেতন উনি। অনেক কিছু শেখার আছে ওনার কাছ থেকে। তো আমি ওনার ভিডিও মানে যদি উনি একটু লেট করে দেয়, কিন্তু একটু লেট হলে না আমার আর ভালো লাগে না, খুব খারাপ লাগে, মিস করি। দুই তিন দিন পর পর ভিডিও ছাড়েন আন্টি, তো ভিডিওগুলো হয় অনেক বড়, তবুও মনে হয় যে এই তো এখনই শেষ হয়ে গেল, এরকম এত সুন্দর ভিডিও। তো এখানে এখন একটু রেস্ট নিয়েছিলাম আমি দুপুরবেলা, তারপরে চলে আসছি আমি আমার হাঁসগুলো একটু দেখতে। একটু হাঁসের শব্দ শুনেছিলাম, মনে হয়েছিল যে হাঁসগুলো কিছুতে নিয়ে গিয়েছে, তো দৌড়ে এসছি, এসে দেখি না ওরা ঠিকঠাক মতো আছে। তারপরে আবার এখন সন্ধ্যা হয়ে যাবে, ঘরে যাচ্ছি ফিরে। তো ভাবছি বাহিরের পরিবেশটা একটু দেখাই। বৃষ্টিতে গাছগুলো এত সতেজ আর সবুজ হয়েছে, খুব ভালো লাগছে। তো বাচ্চাদের সন্ধ্যার পরে একটু নাস্তা খাইয়ে দিয়ে তারপরে পড়তে বসাবো, আর নিজেও সন্ধ্যার পরে একটুখানি রেস্ট নেই। কাজকাম একটু কমিয়ে দিয়েছি, কমই করি। আজ ছোটো একটি ভিডিও শেয়ার করেছি, জানি না কেমন লেগেছে। যদি ভালো লাগে কমেন্টস করবেন, লাইকটা দিতে একদম ভুলবেন না। আপনাদের মতামত অবশ্যই জানাবেন আমাকে। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই ছিল। আপনাদের সবার জন্য রইল অনেক দোয়া, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর ওই শোকার্ত মাগুলোর জন্য আপনারা সবাই দোয়া করবেন, এবং আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে তাদের জন্য আজীবন দোয়া থাকবে। তো শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখানে আরেকটু বলি, কাব্য আর্ট করেছে পোকিমন, তো ওটা দেখাচ্ছে আমাকে, আমি দেখছি। আর কালারও করে ফেলেছে, মাসবিল এবং কাব্য দুজনেই আর্ট করেছে। আমি এর মধ্যে একটু শুয়েছিলাম, তো ওরা ডেকে তুলেছে, তারপরে আমি একটু দেখে নিয়েছি। তো কেমন হয়েছে ওদের আর্ট আপনারা মাশাল্লাহ বলতে ভুলবেন না, এবং একটু ছোট্ট করে কমেন্টস করে দিবেন, ওরা আপনাদের কমেন্টসটা দেখবে তাই বলেছে কাব্য মাসবিল। আর নভেরা হচ্ছে কাব্যর টিচার, নভেরা বসে আছে, কাব্যর আঁকাঝোঁকা শেষ হলে কাব্যকে পড়তে বসাবে। আল্লাহ হাফেজ।